আমি পরপর পড়ে যাচ্ছি। ব্যালট নম্বর এক, মোহাম্মদ আব্দুল ওহেদ। কাজ করেন, সেটাই করতে না, ওইভাবে হবে না লাইভ।
ব্যালট এক আব্দুল ওহেদ একশো তিরানব্বই, দুই ওসমান মোহাম্মদ ওসমান গনি পাঁচশো আটাত্তর, তিন তানভীর আহমেদ নাবিল চৌত্রিশ, চার নুরুল গনি সগির দুশো বাষট্টি। সহসভাপতি হয়ে গেল। এবার সাধারণ সম্পাদক আহমদুল্লাহ দুইশো একত্রিশ, পারভেজ মাহবুব তানভীর তেত্রিশ, মোহাম্মদ মারুফ হাসান তিনশো চৌত্রিশ, মাসুম আব্দুল্লাহ তিনশো চুয়াল্লিশ, সিফাত ইবনে আমিন একশো উনপঞ্চাশ। এবার সহ সাধারণ সম্পাদক ওহিদুল ইসলাম সোহান পঁচাশি, জাহিদ হোসেন উননব্বই, মামুন হোসেন উনআশি, মোশাররফ হোসেন একশো তিরিশ, মোহতাসিম বিল্লাহ হিমেল দুশো পঞ্চান্ন, মোহাম্মদ রাকিবুল ইসলাম চুয়াল্লিশ, হিজবুল্লাহ আল হিজুল তিনশো উনসত্তর। আমরা নামাজের জন্য কি একটা মিনিট বিরতি দিব না বলতে থাকবো? আজানের জন্য একটা মিনিট বিরতি দিই, একটা একটা এক মিনিট। সাহিত্য সম্পাদক মোহাম্মদ আবু বকর রাহিম, আমি একটু ক্ষমা চেয়ে নিচ্ছি, নাম সংক্ষেপ বা একটু ভুল হলে ক্ষমা করো। রাহিম একশো বাষট্টি, মোহাম্মদ আবু সুফিয়ান তিনশো ছিয়াত্তর, মোহাম্মদ আসাদুজ্জামান ছত্রিশ, ইমন ইসলাম রাজু একশো একষট্টি, জিহাদ হাসান নব্বই, রাফি আহমদ উৎস একশো আটাত্তর, মোহাম্মদ অনিক মিয়া একশো সাতান্ন, মোহাম্মদ জাহিদুল ইসলাম আটাত্তর, মোহাম্মদ ফজলে রাব্বি সরকার তিনশো বিরানব্বই, মাহাদি নাফিস ইকবাল মাহি তেষট্টি, মোহাম্মদ মুন্তাসির একশো আটাশি, মোহাম্মদ সুজন মিয়া একশো পঁয়ত্রিশ।
বসতে হবে, তাহলে একটু ইজি হতো। চেয়ার দুটো আনান তো, দুটো দুটো চেয়ার আনলে কষ্ট কম হতো।
এবার পাঠকক্ষ সম্পাদক মোহাম্মদ আলামিন শরীফ দুশো নয়, মোহাম্মদ কামরুল হাসান তিনশো উনচল্লিশ, জাহিদুল ইসলাম তাহসিন দুশো ছাপান্ন, মোহাম্মদ শাহরুখ খান একশো উনত্রিশ, সাফায়েত আহসান চুয়াত্তর।
দুইটা চেয়ার অন্তত আনা, নাহলে পারা যাবে না।
এবার অভ্যন্তরীণ ক্রীড়া মোহাম্মদ তানজিম রহমান
তানজিম রহমানটা বলেন। একশো ছত্রিশ।
একশো ছত্রিশ,
নিচে রেখে করতে পারবেন, হাত ব্যথা হবে।
না, একটু দুটো চেয়ার আনলে হবে,
মোহাম্মদ নাহিদ হোসেন পাঁচশো বারো, মোহাম্মদ হানিফ বিশ্বাস তিনশো ছেচল্লিশ, আদিল মাহমুদ একশো পনেরো, মোহাম্মদ আরাফাত হুসাইন বহিরাঙ্গন ক্রীড়া চারশো তিরানব্বই, মোহাম্মদ ফাহিমুর রহমান তিনশো আটানব্বই, আব্দুল্লাহ মারুফ তিনশো চব্বিশ, আব্দুল্লাহ ইবনে মাহবুব শাহিল ছিয়াশি, আমজাদ হোসেন খান রাব্বি বিরাশি, ইব্রাহিম খলিল বিরাশি, মোহাং জামশেদ একশো বাইশ, তাসনিম আহমেদ চৌধুরী একশো তেত্রিশ, ফরিদ আহমেদ একান্ন, রাশিদুল ইসলাম সাতাশ, শরীফুল ইসলাম একশো বিরাশি, আজমাইন ফারদিন রিদ সদস্য পদে দুশো সাতচল্লিশ, আবু বকর দুশো ছত্রিশ, আব্দুল্লাহ মাহমুদ তিনশো সাঁইত্রিশ, ইফতেখার রাতুল একশো উনষাট, তানজিউর রহমান তিয়াত্তর, তহিদুর রহমান ইখলাস দুশো ছিয়াত্তর, নাহিদুল আলম ছেষট্টি, বেলাল হোসেন একশো উনআশি, মইনুল মুরসালিন একশো উনসত্তর, মনির হোসেন একান্ন, মারুফ হাসান একান্ন, মাহাদি হাসান রাহি ছিয়াশি, রাইসুল ইসলাম চৌধুরী একশো ছাপান্ন,
দুটো চেয়ার পাওয়া গেলে। হ্যাঁ,
রাকিবুল ইসলাম খান একশো ছাপান্ন। আচ্ছা, আমি একটু আগে থেকে পড়ি যদি ভুল হয়ে থাকে। মোহাম্মদ মনির হোসেন একশো উনসত্তর, মারুফ হাসান মারুফ হাসান একান্ন, মাহাদি হাসান রাহি একান্ন, রাইসুল ইসলাম চৌধুরী ছিয়াশি, রাকিবুল ইসলাম খান একশো ছাপান্ন, রুকন উদ্দিন চারশো তেরো, শামসুল আলম দুশো উনপঞ্চাশ, সাইফুল ইসলাম একশো ছাপান্ন, মোহাম্মদ হাসান একশো এগারো, হাসানুর রহমান শান্ত একশো তিপান্ন,
এই দুটো দুটো চেয়ার দেখেন না, তাহলে ইজি হয় একটু বসা ধরা যাচ্ছে না। এরা কেউ নাই, এরা চেয়ার নিয়ে বসে আছে, দুটো চেয়ার দেন না। কি করেন আপনারা? দুটো চেয়ার নিয়ে আপনারা বসে আছেন, দুটো চেয়ার দেবেন না।
হৃদয় ভুইয়া একশো তিরাশি।
বসেন তো, এভাবে পারা যায়? দুটো চেয়ার নিয়ে বারবার আপনারা বলা আছে, আপনারা বসে আছেন। বসেন,
ওখানে রেখে পড়,
এখানে রেখে পড়ি আমরা। বসেন বসেন, পেছনে চেয়ার। জি
না, অন্যরা দাঁড়িয়ে আছে।
না, বসতে নাহলে পড়া যাবে না, বসেন।
কোনো অসুবিধা হবে করতে পারবো না।
এবার আমি ডাকসুর গুলো পড়ছি। হ্যাঁ,
আমি বলি, আপনি বলেন, রিপিট করেন, আর উপায় নেই, উপায় নেই।
এখানে একটু চাপ দিতে হবে, নাহলে হবে না, চাপ না দিলে হবে না।
না অসুবিধা হবে না। কোনটা দেন তো
আব্দুল ওয়াহেদ দুই,
এই যে ওই হাতে, ওই হাতে আমি দেখাই,
দেখেন। হ্যাঁ,
আব্দুল ওয়াহেদ দুই।
একবারই পড়ি, অসুবিধা নেই, আমি একবারই পড়তে পারবো। সহ সভাপতির গুলো পড়ছি। আব্দুল ওয়াহেদ দুই, আব্দুল কাদের পঞ্চান্ন, আরিফুল ইসলাম শূন্য, আল আমিন শূন্য। আমাকে সিরিয়ালি যেতে হবে, আপনার মতো করলে তো আমি অর্ডার বলতে পারবো না।
হ্যাঁ,
আলামিন শূন্য, আসিফ আনোয়ার শূন্য, উমামা ফাতেমা বাষট্টি, সাদেক হোসেন শূন্য, জালাল আহমেদ জালাময়ী জালাল শূন্য, জাহিদ হাসান শূন্য, তাহমিনা আক্তার শূন্য, দিন মোহাম্মদ সোহাগ আলাদিন শূন্য, মার্জিয়া হোসেন জামিলা শূন্য, মাহদি হাসান শূন্য, মোহাম্মদ আবু তৈয়ব হাবিলদার শূন্য, মার্জিয়া হোসেন জামিলা শূন্য, মাহাদি হাসান শূন্য, মোহাম্মদ আবু তৈয়ব হাবিলদার শূন্য, মোহাম্মদ দেলোয়ার হোসেন পাঁচ, মোহাম্মদ আসগর ব্যাপারী শূন্য, মোহাম্মদ জামাল উদ্দিন খালিদ তেত্রিশ, মোহাম্মদ শাফি রহমান শূন্য, মোহাম্মদ বিন ইয়ামিন মোল্লা চার, মোহাম্মদ আতাউর রহমান শিপন শূন্য, মোহাম্মদ আবিদুল ইসলাম খান একশো সাতাশি, মোহাম্মদ আবু সাদিক কায়েম ছয়শো সাতচল্লিশ, মোহাম্মদ আবুল হোসাইন শূন্য, মোহাম্মদ ইয়াসিন আরাফাত তিন, মোহাম্মদ উজ্জ্বল হোসেন শূন্য, মোহাম্মদ নাইম হাসান তিন, মোহাম্মদ নাসিম উদ্দিন শূন্য, মোহাম্মদ ফয়সাল আহমেদ শূন্য, মোহাম্মদ মুদাব্বির রহমান শূন্য, মোহাম্মদ রাসেল মাহমুদ শূন্য, মোহাম্মদ সুজন হোসেন শূন্য, মোহাম্মদ সোহানুর রহমান শূন্য, মোহাম্মদ হাবিবুল্লাহ শূন্য, মোহাম্মদ হেলালুর রহমান।